تش

দায়িত্ব পালন করছেন আপনাদের গাজীপুরের শাস্তি সন্তানোকেট আলিদ হাসেন খান

লড়াই সংগ্রামের ডাক এসেছে এমনকি রাজধানীর আগে গাজীপুর গর্জে উঠেছে

পছন্দ করি না আমার বিপ্লবী ভাই বোনেরা এনসিপির শুভেচ্ছা নিয়ে এসেছেন দ্বিতীয় পর্যটক

আমাদের ভাই বোনেরা সবাই বনে বিশ্বস্ত করে যদি কোন হত্যার বিচার যদি সংস্কার নতুন শাসনতন্ত্র বড় পরিষদ এর বাহাজনে হন উচ্চকক্ষে বি হন আমাদের মজবুত ঐক্যর মধ্য দিয়ে আমরা কাadekাদ মিলে নতুন বাংলাদেশ constru করি আপনারা চান যদি চালাকি করতে চান যদি সোহাগের মতো

আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য সচিব নাহিদা সারওয়াল ডিভা জনাব নাহিদা সারওয়াল ডিভা

No, itu kita semua so putih kita semua so putih

জনতার কাছে আসবে সেই দিন আমরা মনে করবো আমরা জনগণের হতে পেরেছি জাতিপুরবাসী আপনারা কি গোড়ালি করতে চান না

দায়িত্ব পালন করছেন তারাও এখানে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব হাবিব হাসান কেন্দ্রীয় যুগ্ম হবায়ক মিতু আক্তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র রাফিয়া রেনুমা রিদি যুগ্ম সদস্য সচিব হাফসা এবং কেন্দ্রীয় সদস্য আসিফুর রহমান সংগ্রামী সহযোগ তারা এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন চুলায় ও পুত্রের নায়ক চুলায়ের আমাদের আবাসিক নেতা দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠন সংকটের কথা বলবো আমি কিছু ভবিষ্যতের সংকটের কথা বলবো সংকার কথা বলবো আপনি যদি এখানে আমার যে মায়েরা আছে আমার অনেক মায়েরা আজকে উপস্থিত হয়েছে আপনার সন্তানের জন্য কিছু সংকার কথা আজকে বলবো অভিজ্ঞতা আওয়ামী লীগ সরকার আপনার সন্তানের জন্য কেমন ঝুঁকিপূর্ণ বাংলাদেশ রেখে গিয়েছে আমি সেটা আপনাকে বলতে এসেছি আমি আপনাকে কোনো দিতে না আপনি এমন একটা বাংলাদেশে বাস করেন যেই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে যদি আপনি তাকান আপনাকে আশা করতে ছাড়ার কোনো কারণ নাই আপনি ক্লাসে বসে আপনি স্কুলে যাবেন পড়াশোনা শিখতে কিন্তু হাসিনার অব্যবস্থাপনার বিমানে সব সন্তানকে মেরে দিয়ে যাবেন আপনি বাংলাদেশের মানচিত্রের দিকে তাকান বাংলাদেশের মানচিত্র তিন দিক থেকে ঘিরে রয়েছে ভারত ভক্ত চক্ষু দিয়ে বাংলাদেশ ভারত বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছে ঠিক এক পাশে রয়েছে বন্ধুত্বপূর্ণ মিয়ানমার আরেক পাশে রয়েছে জলাশয় বঙ্গোপসাগর দুর্ভাগ্যজনক বিষয় বাংলাদেশের এখনো পর্যন্ত যথাযথ কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই যেখানে ভারত 8400 আয়রনডুম রয়েছে नाए দেশের যে ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আমরা কথায় কথায় ভারতের সাথে যুদ্ধ যুদ্ধ করি মুখ দিয়ে হয় না বাসী তরুণ প্রজন্ম আমাদের আত্মরক্ষার জন্য আমাদের যুদ্ধের প্রয়োজন নাই আমরা শান্তি চাই কিন্তু আমাদের আত্মরক্ষার জন্য আমাদের আধুনিক অস্ত্র প্রয়োজন রয়েছে আমাদের জাট ফাইভ আমাদের জাট বিমানের প্রয়োজন রয়েছে আমাদের আধুনিক সাবমেরিনের দরকার রয়েছে আমাদের অতি দ্রুত আয়রন বোনের দরকার রয়েছে সেজন্য আমাদের আধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে আমরা এনসিপি যদি সচুক পাই আমরা যদি ভবিষ্যতে আমরা এনসিপি যদি সুযোগ পাই আমরা অবশ্যই বাংলাদেশে প্রতিরক্ষা ব্যবস্থায় আমরা অবশ্যই অবশ্যই সমৃদ্ধ হব প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই যুদ্ধ সম্পর্কে আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সন্তানদেরকে সচেতন করতে হবে শুধু লিপ সার্ভিস দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে সার্ভিস সার্ভাইভ করা কোনোভাবেই সম্ভব নয় আপনারা জানেন হাসিনার যে প্রতিরক্ষা ব্যবস্থা হাসিনা আর্মিকে একটা রাজমিস্ত্রিতে পরিণত করেছে কনস্ট্রাকশন কোম্পানিতে পরিণত করেছে আমাদের আর্মিকে যুগ উপযোগী এবং আধুনিক করতে হবে সেটির জন্য আমাদের সেনাবাহিনীর যথাযথ এবং বিশ্বমানের প্রশিক্ষণের মধ্য দিয়ে বিশ্বমানের অস্ত্র দিয়ে বিশ্বমানের প্রযুক্তি দিয়ে আমাকে এই সেনাবাহিনীকে ভবিষ্যতের বাংলাদেশের প্রতিরক্ষার জন্য প্রস্তুত করতে হবে প্রিয় গাজীপুরবাসী আমরা এখানে অনেক পুলিশ রয়েছে আমাদের পুলিশে কর্মরত আমাদের অনেক ভাই রয়েছে কিন্তু পুলিশের নিচের শ্রেণীর দুদিক দিকে তাকান পুলিশের বিভাজন রয়েছে আজকে কোনো একটা সংকট তৈরি হোক সব ড্রাইভার যায় একজন কনস্টেবল থেকে আসাই পর্যন্ত ওসি পর্যন্ত আর উপরে যারা রয়েছে তারা ক্ষমতার লুভে দেখা যায় তারা অন্ধ হয়ে যায় সংস্কার কমিশন আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে দেখা যাবে আমাদের পুলিশের যারা কনস্টেবল রয়েছে এসআই রয়েছে তাদেরকে আবার কোনো না কোন সময় রাজনৈতিক লাঠিয়ার হিসেবে তাদেরকে ব্যবহার করা সেজন্য পুলিশ ভাইয়েরা আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করবো আপনারা আর কোন লাঠিয়াল বাহিনী হয়ে না এনসিপি প্রতিজ্ঞা করছি আমরা কোন পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাই না পুলিশ বিল হওয়ার দরকার নাই এনসিপি হওয়ার দরকার নাই পুলিশ হবে জনতার পুলিশ হবে বাংলাদেশের জন্য পুলিশ ভাইরা যারা রয়েছেন আমরা জানি আপনাদেরকে ব্যবহার করা হয় যেই সরকার আসে

আমরা বক্তব্য দিধ্যায়িত করছি না আমাদের আহবায়ক চড়া প্রায় নিশ্রাম পরবর্তী বাংলাদেশ ভিড় মারে আপনাদের করণ ইউরিয়া বললেন চড়া প্রায় আমাদের যেই দিকটি তো সারা আমরা সেই দিকটা সেরো বাংগবায় রে হয়তো যদি রিচার্জিত হয়